আল্লামা সানাউল্লাহ অমিরত শরীফ শুনলেন যে এক পীর ন্যাংটা পীর, কি পীর? ন্যাংটা পীর। এ কারো কথা মানে না, ন্যাংটা হয়ে থাকে সারাদিন। তো গেছে সানাউল্লাহ অমিরত শরীফ, চলো যাই পীরটাকে দেখে আসি, কত বড় পীর হয়েছে, কত বড় বদের বদ। যাই তুই ন্যাংটা কে? ন্যাংটা মানে আমি ন্যাংটা না তো ওইটা কি? তো ওটা আলিফ। কি বলছে? ওটা আলিফ। এতদিন তো ধোকা দিছে, তাই না? তখন এই তাড়াতাড়ি চাকু নেয়, আলিফ বাঁচাতে হবে। বলছে এই আলিফে তো নোক্তা নাই, তো যে দুইটা নোক্তা দেখতে পাচ্ছি। বুঝেননি কথা? আচ্ছা আপনি কি উত্তর দিতে পারতেন বলেন তো দেখি? এইভাবে না হাসলে বক্তব্য হবে না। ঘটনা শুনেন, কত বড় বদের বদ, কত বড় বদের বদ। যখন বোঝাই তুই ন্যাংটা কেন? আমি ন্যাংটা মানে যদি কি দেখা যায়? তো বলছে এটা হলো আলিফ। আলিফের কি নোক্তা আছে? আছে। বাবা আজকে পড়ে গেছে জায়গা মতো, যাই তাড়াতাড়ি চাকু নিয়ে আয়, আলিফ বাঁচাতে হবে। কেন আলিফে কোনো নোক্তা নাই। হয় আলিফ বাঁচাতে, আলিফ কেটে নিবো আজকে ওর। এবার কি করে বুঝতে জায়গা মতো পড়েছে, আজকে ক্ষমা নাই, নিয়ে আয় তাড়াতাড়ি আজকে আলিফ কেটে নিয়ে যাই আমরা, ওর নোক্তা নিয়ে ও থাক, আলিফ কেটে নিয়ে যায়। এরপরে এসে যে পা ধরে মাপ চাওয়া, ও যে আমি আসলে পীর না একটা ভণ্ড, আমি চলে যাবো এলাকা থেকে, আমাকে মাফ করে দিয়েছে, না আমরা আলিফ নিয়ে যাব। কথা বুঝতে পারলেন? এই যে যুক্তিটা দিল, এটা কি আলিফ।